উড়াধুরা গানটি ইতিমধ্যেই রেকর্ড করেছে, ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে কলকাতা এবং বাংলাদেশে মিলে, ভারত পুরো বর্ষে দ্বিতীয়তে রয়েছে। তবে এই গানটির বিশেষভাবে শাকিবের লুকটা সবাই পছন্দ করেছে। এবার শাকিব খানকে নিয়ে মুখ খুলেছে ওপার বাংলার চলচ্চিত্র নায়ক সোহাম। সোহাম মিমির সাথে বেশ কয়েকটি সিনেমাতে অভিনয় করেছে। তবে শাকিবের উড়াধুরা গানটি যেভাবে সব দিকে ভাইরাল হয়েছে এবং রিয়াকশন ভিডিও হচ্ছে, সেটা দেখে দর্শকরা ইতিমধ্যে অবাক হয়েছে। সোহাম নিজে বলেছে, বড় বাজেটের সিনেমা এটি, আশা করি সবাই সিনেমাটি পছন্দ করবে। দুই বাংলার স্টাররা সবাই একসাথে হয়েছে, দুই বাংলা মিলে কাজ করে যেতে হবে বাংলা সিনেমাতে সামনে এগিয়ে নেওয়ার জন্য। সুতরাং আমি চাই সিনেমাটি ভালো হোক। শাকিব খানকে আমি কাছ থেকে চিনি, ও খুব ভালো অভিনয় করে। আশা করি দুই বাংলাতে সিনেমাটি জনপ্রিয়তা অর্জন করবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।